অধ্যায় বর্ণ, বর্ণের মাত্রা সংক্রান্ত তথ্য। তো এখানে আমরা বর্ণ নিয়ে যে প্রশ্নগুলো পড়ে থাকি বা পরীক্ষা আসে তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা। ফর্টি সেভেন বিসিএস প্রিলি এবং ফোর্টি নাইন বিসিএস প্রিলিমিনারী পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এখানে বর্ণের ক্ষেত্রে পূর্ণমাত্রার বর্ণ আছে বত্রিশটি, তার মধ্যে স্বরবর্ণ হচ্ছে ছয়টি, ব্যঞ্জন বর্ণ ছাব্বিশটি, অর্ধমাত্রার বর্ণ মোট আটটি, স্বরবর্ণ এখানে একটি, সেটা হচ্ছে কি রি, আর ব্যঞ্জন বর্ণ ষাটটি, এ হচ্ছে অর্ধমাত্রার বর্ণ আটটি। মাত্রাহীন বর্ণ দেয়া আছে দশটি, দশটির মধ্যে চারটি হচ্ছে এখানে স্বরবর্ণ এ ঐ ও, আর ব্যঞ্জন বর্ণ এখানে আছে ছয়টি, এটা হচ্ছে মাত্রাহীন। তাহলে মোট বর্ণ হয়ে গেল পঞ্চাশটি, স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। অক্ষর উচ্চারণের কাল পরিমাণকে মাত্রা বলে। মাত্রার সংজ্ঞা যদি বা পরীক্ষায় থাকে না, কিন্তু বেসিকের জন্য এটা জানা লাগবে যে অক্ষর উচ্চারণের কাল পরিমাণকে মাত্রা বলে। এবার আমরা দেখব জটিল যে যুক্ত বর্ণগুলো আছে পরীক্ষায় আসে এগুলো থেকে প্রশ্ন। তার মধ্যে প্রথমে যেটা দেওয়া আছে যুক্ত খ। এই যুক্ত খ যদি আমরা ভাঙ্গাই বর্ণে তাহলে হবে কি ক যোগ হচ্ছে কি মূর্ধন্য স। আবার এখানে দেওয়া আছে যে খ ন, তো এখানে হচ্ছে ক যোগ মূর্ধন্য স, এটা হচ্ছে মূর্ধন্য ন। আর এটা দেওয়া আছে খ ম, ক যোগ মূর্ধন্য স যোগ হচ্ছে ম। ক্রো কর, এটা ক সবাই জানি, গুরুত্বপূর্ণ অতটা নয়। আর এখানে আরগুলো আছে যে তিন নম্বরে যেটা দেয়া আছে এই যে এটা ইয় স, ইয় স, এটা হচ্ছে ইয় সর, তারপর এটা কি ইয় ছ, তারপরে ইয় জ, আর এই যে জ ইয়, এটা গুরুত্বপূর্ণ এই চারটে। তারপরে পরীক্ষা আসে এই যে এটা হ ম, হ যোগ ম, যেমন ব্রাহ্মণ, ব্রাহ্মণবাড়িয়া, এখান থেকে এটা। এখন পাঁচ নম্বরে যেটা দেওয়া আছে ট ট, এগুলো সব ইজি। এই ছয় নম্বরটা দেখেন শ্রু, এই শ্রু ছ, এই যে তাহলে আবার স র, এটা হচ্ছে কি রস্য, যদি এদিকে মুসলমান থেকে রস্য আর নিচে দিয়ে দেখালে কি দীর্ঘ, দুইটা দেওয়া আছে এখানে। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। আর বিশেষ দ্রষ্টব্যের মধ্যে দেওয়া আছে যুক্ত খ সমান ক যোগ মূর্ধন্য স, আর এই যে যুক্ত খ যেটা আমরা মতো মনে করি হ যোগ ম, এখানে হ ম দেওয়া। তো এই গেল কয়েকটি গুরুত্বপূর্ণ যুক্ত বর্ণ। এবার আসবো কি উপাদান বা উপকরণ। উপাদান বা উপকরণ নিয়ে প্রশ্ন। ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক বলি বা বাহন, এটা হচ্ছে কি ধ্বনি। তাহলে মূল উপাদান, একক, ক্ষুদ্রতম একক এবং বাহন, এর উত্তর হচ্ছে এখানে ধ্বনি। তারপরে ভাষার মূল উপকরণ, এটা হচ্ছে বাক্য। বাক্যের মৌলিক উপাদান বা বাহন, এটা হচ্ছে কি শব্দ।
শব্দের ক্ষুদ্রতম অংশ ধ্বনি, শব্দের অর্থগত ক্ষুদ্রাংশ বা উপাদান, এটার নাম হচ্ছে কি রূপ, যেটা ইংলিশে থাকে মরফিম। শব্দের ক্ষুদ্রতম অংশ ইংলিশে বলা হচ্ছে কি মরফিম বা রূপ। আর শব্দের গঠনগত উপাদান হচ্ছে বর্ণ। তো এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বা এই তথ্যগুলোকে অবশ্যই জানতে হবে বেসিক লেভেল এবং সামনে যে পরীক্ষা আসতেছে আগামী একুশে সেপ্টেম্বর এবং পরবর্তী মাসে ফোরটি নাইন বিসিএস হওয়ার কথা। তো ইনশাল্লাহ এই তথ্যগুলো একটা গুরুত্বপূর্ণ বর্ণের জন্য পরীক্ষা আসার মতো উপযোগী।